তিনটি দেশ একটি বিশ্বকাপ, ফুটবলের সবচেয়ে জমজমাট আসর দুই হাজার ছাব্বিশ FIFA World Cup. এবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে এই তিনটি দেশে একসাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেমন রাজকীয় আয়োজন অপেক্ষা করছে এই বিশ্বমঞ্চে? কেমনই বা হবে এই তিন দেশের বিশ্বমানের স্টেডিয়ামগুলো? চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই বিষয়ে আমরা দেখে নিই। বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি হওয়া স্টেডিয়ামগুলোর রূপ, প্রযুক্তি, ইতিহাস এবং ফুটবল ভক্তদের জন্য চমক। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় আসর হতে যাচ্ছে। এবার অংশ নেবে আটচল্লিশটি দেশ, যা এখন পর্যন্ত সর্বোচ্চ বেশি দল। ম্যাচ হবে ষোলোটি শহরে ষোলোটি আলাদা স্টেডিয়ামে, যার মধ্যে এগারোটি যুক্তরাষ্ট্র, তিনটি মেক্সিকোতে এবং দুটি কানাডায়। এই প্রথমবারের মতো একসাথে তিনটি দেশে আয়োজন করতে যাচ্ছে ফুটবলের সবচেয়ে জনপ্রিয় আসর। আসুন জেনে নেওয়া যাক যুক্তরাষ্ট্রের স্টেডিয়ামগুলো। এক নম্বরে রয়েছে মেটলাইফ স্টেডিয়াম। এই স্টেডিয়ামে বিরাশি হাজার পাঁচশো জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। আধুনিক প্রযুক্তির ভিআইপি গ্যালারি ও বিশটি প্রাইভেট লাউঞ্জ এই স্টেডিয়ামকে বলা হয় ফুটবলের রাজমহল। এই স্টেডিয়াম নির্মাণে মোট খরচ হয়েছে প্রায় এক পয়েন্ট ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি উনিশ হাজার দুইশো কোটি টাকা। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে এখানে হতে পারে ফাইনাল ম্যাচ, যদিও এখনও চূড়ান্ত ঘোষণা হয়নি। দুই নম্বরে রয়েছে এটি এন্ড টি স্টেডিয়াম। এই স্টেডিয়ামে আশি হাজার দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। এটি পুরোপুরি মোডফ, বিশাল স্ক্রিন এবং রোলিং ছাদ ব্যবস্থা এটিকে বিশ্বমানের ইভেন্টের জন্য উপযুক্ত করে তুলেছে। এটি নির্মাণে খরচ হয়েছে প্রায় এক পয়েন্ট তিন বিলিয়ন মার্কিন ডলার। তিন নম্বরে রয়েছে সোফাই স্টেডিয়াম। ভবিষ্যতের স্টেডিয়াম বলা হয় এটাকে। দর্শকের ধারণ ক্ষমতা সত্তর হাজার, বর্ধিত হলে এক লাখ পর্যন্ত যেতে পারে। এলইডি স্ক্রিনের জগৎ, ডিজিটাল কন্টেন্ট কন্ট্রোলর, বাতি, এআই নিরাপত্তা সিস্টেম, ফুটবলের পাশাপাশি প্রযুক্তিও প্রদর্শনীয়। এই স্টেডিয়ামের নির্মাণে খরচ হয়েছে পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। চার নম্বরে রয়েছে মের্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। ঘূর্ণায়মান ছাদ ব্যবস্থা, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন সব মিলিয়ে দর্শকের জন্য অন্যরকম অভিজ্ঞতা। দর্শকের ধারণ ক্ষমতা প্রায় একাত্তর হাজার পর্যন্ত হতে পারে এই স্টেডিয়ামে। বিশাল রিট্রাক্টেবল ছাদ, যেটি ফুলের মতো খুলে যায়। স্টেডিয়ামটি তৈরি করতে এক পয়েন্ট ছয় বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। এবার আসুন দেখে নেওয়া যাক মেক্সিকোর স্টেডিয়াম সমূহ। এক নম্বরে রয়েছে এস্তাদিও অ্যাজটেকা। সপ্তাশি হাজার পাঁচশো জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে এই স্টেডিয়ামে। ইতিহাসের সাক্ষী Maradona hand of God goal এই স্টেডিয়ামে হয়েছিল। এই নিয়ে তৃতীয়বার বিশ্বকাপ আয়োজন করা একমাত্র স্টেডিয়াম এটি। এই স্টেডিয়ামটি তৈরি করতে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। দুই নম্বরে রয়েছে এস্তাডিও বিবিভিএ। দুর্দান্ত পাহাড় ঘেরা ভিউ, সবুজ মাঠ, আধুনিক ছাদ আর প্রিমিয়াম বসার জায়গা। একে বলা হয় মেক্সিকোর আধুনিক গর্ব। এটি নির্মাণে খরচ হয়েছে দুইশো মিলিয়ন মার্কিন ডলার। এখানে তিপ্পান্ন হাজার পাঁচশো জন দর্শক একসাথে বসে খেলা দেখতে পারে। তিন নম্বরে রয়েছে এস্তাদিও অ্যাক্রন। এটিকে ফ্যান ফ্রেন্ডলি স্টেডিয়াম বলা হয়। এখানে ছচল্লিশ হাজার দুইশো বত্রিশ জন দর্শক একসাথে বসে খেলা উপভোগ করতে পারে। বিশাল স্কোরবোর্ড, আলাদা পার্কিং জোন শিশু বান্ধব ব্যবস্থা, দর্শকের আরামদায়ক প্রাধান্য দেওয়া হয়েছে। স্টেডিয়ামটি তৈরি করতে প্রায় দুইশো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দুই হাজার তিনশো চল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। এবার ভিন্ন রকম কানাডার স্টেডিয়ামগুলো দেখে নেওয়া যাক। এক নম্বরে রয়েছে বিবি প্লেস স্টেডিয়াম। সৌন্দর্যের এক অপূর্ব প্রতিচ্ছবি। গ্লাস সাথে প্রাকৃতিক আলো প্রবেশ করে মাঠকে আলোকিত করে। এই স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা চুয়ান্ন হাজার। স্টেডিয়ামটি তৈরি করতে একশো ছাব্বিশ মিলিয়ন কানাডিয়ান ডলার, বর্তমান বাজার অনুযায়ী এটি বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার একশো আশি কোটি টাকা খরচ হয়েছে। দুই নম্বরে রয়েছে বিএমও ফিল্ড। আধুনিকীকরণ চলেছে এই স্টেডিয়ামে। পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে স্টেডিয়ামকে আপগ্রেড করা হয়েছে। স্টেডিয়ামটিতে পঁয়তাল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। স্টেডিয়ামটি তৈরি করতে বাষট্টি পয়েন্ট নয় মিলিয়ন কানাডিয়ান ডলার খরচ হয়েছে। এই বিশ্বকাপের প্রতিটি স্টেডিয়ামে থাকবে মুখের স্বীকৃতি, উন্নত ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থা, এআই ভিত্তিক নজরদারি এবং স্মার্ট টিকিটিং। খেলোয়াড়দের জন্য থাকবে রিকভারি উন্নত প্রযুক্তি, স্টেডিয়ামের ভিতরেই মেডিকেল ইউনিট ও হাইড্রেশন জোন। বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ তাই শুধু খেলা নয়, প্রযুক্তির উদ্ভাবনের এক ঝলক। ফুটবল মানেই আবেগ আর বিশ্বকাপ মানেই উৎসব। দুই হাজার ছাব্বিশ FIFA World Cup তিন দেশের মাটিতে এক রাজকীয় আয়োজনের নাম। আপনি কি প্রস্তুত আছেন এমন অভূতপূর্ব এক অভিজ্ঞতার জন্য? কোন স্টেডিয়াম আপনার পছন্দ? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন তথ্য রহস্য চ্যানেল। আমরা আবার ফিরে আসব নতুন গল্প নিয়ে। তখন পর্যন্ত খেলা হোক উত্তেজনায় ভরপুর। আপনি যদি ফুটবল খেলা ভালোবাসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।